আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
প্রতিবারের মতো এবছরও দক্ষিণ কলকাতা বন্ধু গ্রুপের জন্মদিন পালিত হলো। বন্ধুদের পরিবার বন্ধুত্ব বন্ধনে আবদ্ধ জন্মদিন পালন করা হলো। দক্ষিণ কলকাতা বন্ধু গ্রুপের সপ্তমতম বর্ষে পদার্পণ করলো। এই জন্মদিন পালিত হলো শাওন ব্যাংকেট হলে। উক্ত অনুষ্ঠানে বন্ধু পরিবার ও তার সদস্যদের আনন্দে মুখরিত হলো। অ্যাডমিন সভাপতি শাশ্বতী মাহাতো জন্মদিনে কেক কেটে শুভ সূচনা করেন। উক্ত অনুষ্ঠানে অ্যাডমিন তথা বন্ধু পরিবারের কর্ণধার তাপসী ঘোষের নেতৃত্বে সকল বন্ধুদের একান্ত সহযোগিতা অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা দেবাশিস ঘোষ। তার সুমধুর কণ্ঠে কিশোর কুমারের গাওয়া গান মালতী মাতিয়ে তোলেন। সেই সঙ্গে অনুজা নদীর জি বাংলা খ্যাত গান মধুর সুরেলা কণ্ঠে অন্যতম পুলকিত হয়ে ওঠে। আগামী বছরও এইভাবে আরও সুন্দর অনুষ্ঠান হবে বলে অ্যাডমিন কর্ণধার তথা প্রধান কর্তৃপক্ষ তাপসী ঘোষ এই খবর জানিয়েছেন। জিও বন্ধু জিও, এইভাবেই প্রত্যেক বছর এই বিনোদনমূলক বন্ধুদের পরিবারের সদস্যদের অনুষ্ঠানের আয়োজন হবে বললেন।
স্কিন সাথে নিয়ে পিম্পলসের সঙ্গে লড়াই করা মুশকিল।
পুরো টিমকে ডেকে একটা ফটো নিয়ে নে।
নাইনটি নাইন পার্সেন্ট পিম্পল সৃষ্টিকারী জীবাণুদের সঙ্গে সেন্সিটিভ স্কিনে এটি স্কিনের উপর কোমল, পিম্পলসের উপর কঠোর। এখন ট্রাই করুন মাত্র একশো পাঁচ টাকা।
তাপসী ঠিক তো পার্সোনালও বন্ধুত্ব, আর দেবাশিস একদম দাদার মতো। আমরা সবসময় আসার চেষ্টা করি, হয়তো সবসময় পারি না, কিন্তু গ্রুপ বলবো না, আমরা সবাই বন্ধু, এইটুকুই বলতে পারি। এবার অঙ্গনা বলবে।
বন্ধুদেরকে অনেক ধন্যবাদ জানাই সবার আগে, এবং এখানে যারা উপস্থিত আছে সবাইকে অনেকটা ভালোবাসা। সবাই আমার বন্ধু, আর তাপসী তো খুব কাছের বন্ধু। দেবাশিস দাকে সম্মান জানিয়ে, সব বন্ধুদের সম্মান জানিয়ে একটাই বলতে চাই, যেন বন্ধুত্বের বন্ধনে বেঁধে থাকতে পারি। সেখানে গ্রুপ কি বা অন্য কোনো প্রতিযোগিতা কি সেগুলো আমি মনে রাখি না। অন্তত আমার মনে হয় বন্ধুত্বের বন্ধনে বাঁধতে পারলে তবেই পরিবার তৈরি হয়, আর এক একটা গ্রুপ মানে এক একটা পরিবার। এই বন্ধু গ্রুপও আমাদের খুব কাছে এবং বরাবর বন্ধু গ্রুপের পাশে পথের সন্ধান থেকেছে এবং আগামীতেও থাকবে। এবং আমি এটাই আশা করব।
নয়ন সারথি।